আর এখানে দেখেন দুইটা পিলার জন্য দুইটা বটম, এক বটমেই ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, sports house থেকে নতুন একটি কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার দাবাগড়ি, মানে chest lock. অনেকে chest lock খোঁজেন বা আমাকে নক দেন যে ভাই chest lock কোথায় পাবো। হ্যাঁ ভাই, chest lock পাবেন আমাদের sports house শোরুমে পেয়ে যাবেন। এখন এই শোরুমে আপনার যে কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি খুঁজছেন পাচ্ছেন না, এটা পাবেন এই sports হাউসে। তো এটা হচ্ছে আপনার দাবা ঘড়ি, এটা হচ্ছে ডিজিটাল একটা ঘড়ি। তো এই ঘড়িটার কাজটা হচ্ছে দাবা timeer, মানে যারা দাবা খেলেন তারা প্রফেশনাল খেলতে পারেন, তাদের জন্য পারফেক্ট একটা দাবা timeer এটা। এটার সাথে কি থাকে দেখেন, একটা ব্যাটারি থাকবে আর তার সুন্দর ক্যাটালগ থাকবে। ক্যাটালগে আপনি ডিটেলসটা পেয়ে যাচ্ছেন, ক্যাটালগে কীভাবে ইউজ করতে হয় এই দেখা দিচ্ছি। এই যে ডিটেলস হচ্ছে এটা, একটা একটা ব্যাটারি ইউজ করলে আপনার এক বছর চলে যাবে। তো এখানে আপনার অন অফ আছে, আর এখানে মাইনাস প্লাস টাইমিংটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে দেখেন দুইটা পিলার জন্য দুইটা বটম, এক বটমেই ইউজ করতে পারবেন, ইজি ইউজ করতে পারবেন, যেটা আপনার প্রবলেম হবে না। তো এটা দাবা chest lock, যা নিতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের শোরুমে পাবেন। আমাদের শোরুমটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশের sports house. আর এটার মাঝে আপনার অ্যানালগ আছে একটা, আর হচ্ছে ডিজিটাল। তো আমরা ডিজিটাল অ্যানালগ দুইটাই অ্যাভেলেবেল পাবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমরা ভিডিও দেখাতে পারি না, কিন্তু আপনার যে যা প্রয়োজন আপনাদের নক দিবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আপনারা চাইলে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আর একটা কথা বলে দিই, ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, অবশ্যই ডিসকাউন্টটা পাবেন। আর যারা আমাদের ইউটিউব দেখে আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখা গেছে এই নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ধন্যবাদ, আজকে এটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।